এই ভাই এই কইতে পারেন হ্যাপি বা সুখে থাকতে কি লাগে? একটা গাড়ি লাগে। একটা বাড়ি লাগে। আরে মাথায় বাড়ি দিলেন কেন ভাই, আমি এই বাড়ির কথা কইছি। এই জন্যই ঠিক করছি আর মানুষের উপকার করব না।
আমার অত ডিমান্ড নাই, একটা গোল্ডেন নেকলেস হলেই আমি হ্যাপি হয়ে যাই।
হ্যাপি হইতে হলে ভাই টাকা লাগে, টাকা, লাখ লাখ টাকা। এখন মনে করেন এরা যে যা চাইলো তাই তারা পাইলো, তাইলে কেমন হয়? মানে যে গাড়ি চাইলো সে গাড়ি পাইলো, যে বাড়ি চাইলো সে না মানে বাড়ি পাইলো, যে গোল্ডেন নেকলেস চাইলো সে গোল্ডেন নেকলেস পাইলো, যে লাখ লাখ টাকা চাইলো সে লাখ লাখ টাকা পাইলো। এরা যা চাইছে তাই পাইছে। এখন তো এদের সবাই সুখী হয়ে যাওয়ার কথা, তাই না? বেশ কিছুদিন পর এখন যা দেখি তারা কতটা সুখে আছে। কি ভাই, আপনি তো গাড়ি চাইছিলেন, এখন খুশি তো? আমার আর খুশি থাকা ভাই, এটা একটা গাড়ি হইলো, লয়োটা ব্র্যান্ডের গাড়ি। সেদিন একটা মার্কেটের পার্কিং এ দেখলাম একটা সিএমডব্লিউ রাখা, ওইটার পাশে আমার এই লয়োটা গাড়ি পার্ক করতে আমার কি যে লজ্জা লাগলো। আচ্ছা আমরা নেক্সট জনের কাছে যেয়ে দেখি, সে তো নিশ্চয়ই খুশি হওয়ার কথা, কারণ সে বাড়ি চাইছিল এবং সে বাড়ি পাইছে। আরে ধুরু মিয়া, কিসের খুশি? আমার ছোট একটা তিনতলা বাড়ি, আশেপাশে সবাই দেখি পাঁচতলা ছয়তলা বাড়ি। আরে এও দেখি খুশি না। আচ্ছা ওই আপু দেখি গোল্ডেন নেকলেস পায় অনেক হাসতেছে, সে নিশ্চয়ই খুশি।
আরে রাখেন মিয়া, কিসের খুশি? আমি তো ক্যামেরার সামনে পোজ দিতেছিলাম দেখে হাইসা ছিলাম। এখন কি আর গোল্ডেন নেকলেস চলে? সবাই তো ডায়মন্ডের নেকলেস পরে। একটা ডায়মন্ডের নেকলেসও দিবেন নাকি? তাইলে খুশি হয়ে যেতাম।
না থাক, এর চাইতেও ভালো একটা বুদ্ধি আছে। ওই যে একটা কুত্তা দেখা যায়, ওরে দিয়ে আমি আমার পশ্চাৎ দেশটা কামড় খাওয়ায় আনি।
এ ভাই এই আমারে জিজ্ঞেস করবেন না?
না ভাই বুঝতে পারছি, আপনার এখন লাখ লাখ টাকায় হবে না, আপনার এখন কোটি কোটি টাকা লাগবে।
এক্স্যাক্টলি।
ঠিক এভাবেই আমরা অনেকেই আসলে কোনোভাবেই সুখী হতে পারছি না। আরো সঠিকভাবে বলতে হয় যে আমরা আসলে সুখী হওয়াটাই শিখিনি। আর যে সুখী হতে জানে সে তো খুব গরমের মধ্যে আকাশে এক টুকরা মেঘ দেখলেই হ্যাপি হয়ে যায়।
ইহি, মনে হয় বৃষ্টি হইব।
না সিরিয়াসলি, আপনি যখন প্রচন্ড গরমে অস্থির হয়ে আছেন, তখন হঠাৎ আকাশে গর্জন দিয়ে যখন ঠান্ডা বাতাস সহ বৃষ্টি নামে, আপনি কি একটুও সুখী বোধ করেন না? যদি না করেন তাহলে আপনার জন্য সুখী হওয়া আসলেই কঠিন। তারপর সারাদিন জীবনযুদ্ধে যতই পরাজিত হন না কেন, দিন শেষে যখন বাসায় ফিরেন আর আপনার বাচ্চারা আপনাকে বাবা বাবা বলে ডেকে মুখরিত হয়ে যায়, যেন আপনি কোনো একটা সুপারহিরো এই মাত্র আকাশ থেকে উড়ে এসে টুপ করে নামলেন তাদের মাঝখানে, তখনও কি আপনার মনে হয় না আপনি পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ? যদি না হয় তাহলে আপনার আসলেই সুখী হওয়া কঠিন। আপনার ভালোবাসার মানুষটি যখন হঠাৎ করে আপনাকে সারপ্রাইজ অ্যানিভার্সারি গিফট দেয়, তখন কি আপনি একটুও খুশি বোধ করেন না? নাকি গিফটের দাম হিসেব করে তারপরে আপনি ডিসাইড করেন যে আপনি কি সুখী নাকি সুখী না? আমি তো ভাই লোকাল বাসে অনেকক্ষণ দাঁড়ায় থাকার পর সিট পাইলেই দুনিয়ার সবচেয়ে সুখী মানুষ হয়ে যাই। আর এর মধ্যে কিছু লোক আছে যারা নিজেরা বসার সুযোগ পায়ও নিজে না বসে আমারে বসতে দেয়, তখন তো তাদেরকে সাক্ষাৎ সুপার হিরো মনে হয়। আমি তো সামনের স্টপেজেই নেমে যাব, আপনি বসেন। মানে কেমনে কি এত মহান মানুষ কেমনে হয় ভাই? এখন আবার অনেকেই আছে যারা বলবে
এই পোলাটারে দিয়ে কিচ্ছু হইব না, কোনো অ্যাম্বিশন নাই, অল্পেই খুশি হয়ে যায়। আরে নিজের ভিতরে অলওয়েজ একটা খিদা না থাকলে কি উন্নতি করা যায়?
এভাবে কেউ যদি অল্পেই সন্তুষ্ট হওয়া না শিখে এবং নিজের মধ্যে সবসময় একটা খিদা পোষণ করে, সে উন্নতি করবে কি করবে না জানি না, বাট তার একটা রাক্ষসে পরিণত হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে।
You ain't see me activated. You better hope that you never see me agitated. I think about my actions, plan them out, evaluated. That's how I end up on the top, man, I'm calculated. My mind's a weapon, my body is the